নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরাখবরে। একদিকে লোকসভা নির্বাচন আর অন্যদিকে রাজ্যে উপনির্বাচন, অর্থাৎ এক্ষেত্রে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন এবং এই উপনির্বাচনকে কেন্দ্র করে কার্যত বিজেপির অন্দরে চলছিল এক প্রকার অস্বস্তি। কাকে করা হবে প্রার্থী সেই নিয়েই চলছিল জোর জল্পনা কল্পনা। অবশেষে সেই অস্বস্তি কাটলো এবার, কার্যত এবার ঘোষণা করা হলো সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী ঘোষণা করা হলো। মেয়রের মেয়রের উপরে এবার আস্থা রাখলো বিজেপি। কার্যত এই আসনে প্রার্থী করা হয়েছে সাত রামনগর কেন্দ্রে বিজেপি প্রার্থী মেয়র দীপক মজুমদার, তাকে এবার প্রার্থী করা হয়েছে উপনির্বাচনে। এবং এই ক্ষেত্রে আজ লক্ষ্য করা গেছে তাকে শুভেচ্ছা জানাতে বিজেপি যারা দলীয় কর্মীরা ছিলেন তারা আজ শুভেচ্ছা জানিয়েছেন মেয়রকে। কার্যত এই বিষয়ে বিজেপির যারা নেতা কর্মীরা রয়েছেন তাদের মধ্যে কিন্তু একটা উচ্ছ্বাস এবং উদ্দীপনা আজ লক্ষ্য করা গেছে। এই বিষয়কে কেন্দ্র করে মেয়র কি বলছেন শুনবো।
অত্যন্ত আনন্দিত এবং খুশি যে রামনগরে সুরজিৎ দত্তের মতো একজন বিধায়ক বিগত চল্লিশ বছর উনি সেবা করেছেন, তার জায়গায় তার অবর্তমানে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। মানে আমার উপর যে দল বিশ্বাস এবং আস্থা রেখেছে তার সম্মান রাখার চেষ্টা করব। আমি অত্যন্ত আনন্দিত।
রামনগরবাসীর যে প্রত্যাশা রয়েছে সেই প্রত্যাশা পূরণে আপনার কি ভূমিকা থাকবে?
হ্যাঁ, মন্ডল আয়ো, মন্ডল আয়ো, মেয়র ফাইনাল তাড়াতাড়ি।
না, আমাদের সরকার আসার পর দুই হাজার আঠারোয় এবং রামনগর যিনি বিধায়ক হলেন সুরজিৎ বাবু, উনি চেষ্টা করেছেন রামনগর এলাকার মানুষের সমস্ত চাহিদা বা সমস্যা নিরসনের জন্য আমাদের সরকারও কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে দিছি আমি, আইনা শুধু আয়ো তাড়াতাড়ি। ঠিক আছে, আয়ো আয়ো।
তো আমিও চাইবো যে এই কাজগুলি সুরজিৎ বাবু করার ইচ্ছা ছিল, করতে পারেননি, শেষ করতে পারেননি, ওনার অকাল প্রয়াণ হয়েছে, সেই কাজগুলি আমি যেমন করবো, নতুনভাবে এলাকার লোকের সঙ্গে কথা বলে এখন বাড়ি বাড়ি প্রচারে যাব, মানুষের সঙ্গে কথা বলবো, তাদের সমস্যা সম্বন্ধে অবহিত হবো। আমি যেহেতু পৌর নিগম মেয়র ছিলাম, আমি ওই এলাকার যারা কর্পোরেটরের সঙ্গে আমার দীর্ঘ দীর্ঘ সময় সবসময় কথাবার্তা হতো, কাজে আমি এই এলাকার সম্বন্ধে জানি এবং দীর্ঘদিন সুরজিৎবাবুর পাশে থেকে এই এলাকার সমস্ত কাজে আমি যুক্ত ছিলাম। বহুদিন ধরে, বহু বছর ধরে আমি এলাকা ভালো করে জানি, এলাকার মানুষকে চিনি, এলাকার সমস্যা সম্বন্ধে আমার আমি আমার ধারণা আছে। কাজে কাজ করতে আমার সুবিধা হবে। শুধু আমি এই এলাকার সর্ব অংশের মানুষের দল মত নির্বিশেষে সকলের আমি আশীর্বাদ চাইছি, কাজ করা যাতে আমাকে সুযোগ দেয়।
অনেকদিন ধরেই আপনি পৌর নিগমের দায়িত্ব পালন করে আসছেন, এখন একটি বিধানসভার আপনি প্রার্থী, তা কতটা আপনার জন্য একটা আনন্দের?
বেশি ভালো লাগছে। পৌর নিগমে একটা ওয়ার্ডে দায়িত্বে ছিলাম, একটা শহরে দায়িত্ব ছিলাম, একটা বিধানসভা স্পেসিফিকভাবে আমাকে দায়িত্ব দিয়েছে। বিধানসভায় আমি বহুদিন ধরে কাজ করছি, এই এলাকার মানুষ, এলাকার কাজ।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। কার্যত প্রয়াত হয়েছিলেন কিছুদিন আগে সুরজিৎ দত্ত এবং যার কারণে কিন্তু একেবারে অভিভাবকহীন হয়ে পড়েছিল সাতরামনগর বিধানসভা কেন্দ্র। কিন্তু এক্ষেত্রে যেহেতু লোকসভা নির্বাচন রয়েছে এবং তারই মধ্যে রয়েছে উপনির্বাচন এবং তারই আগে প্রার্থী করা হয়েছে সাতরামনগর বিধানসভা কেন্দ্র থেকে মেয়র দীপক মজুমদারকে। কার্যত এক্ষেত্রে আজ বিজেপি যারা নেতা কর্মীরা ছিলেন তাদের মধ্যে এক উচ্ছ্বাস এবং উদ্দীপনাও কিন্তু লক্ষ্য করা গেছে। একই সাথে মেয়র দীপক মজুমদারকেও কিন্তু দেখা গেছে সেই উচ্ছ্বাস এবং উদ্দীপনায় মেতে থাকতে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।